হ্যালো, বিশাল সমুদ্রটা জমে গেছে দেখেন। আপনি চাইলে সমুদ্রের, এটা একটা সমুদ্রের চ্যানেল, এই পাশ থেকে এই পার থেকে ঠিক ওই পারে হেঁটেই চলে যেতে পারবেন কোনো ভয় ছাড়া। গ্রীষ্মকালে এই জায়গাটি দেখতে ঠিক এমন দেখায়। এখন এখানে হচ্ছে মানুষ স্নো স্কেটিং করে, কেউ মাছ ধরে, কেউ কুকুর নিয়ে আসছে, ওইজনটা কুকুর নিয়ে আসছে, খেলতেছে কুকুর নিয়ে। আর ওই দিকটাতে অনেক মানুষ আছে, কি করতেছে ওরা জানি না। সামনের ওই ব্যক্তিটি খুব সম্ভবত স্নোতে স্কেটিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে। চলুন আমরা দেখি তিনি আসলে কিভাবে স্নোতে প্যারাশুট দিয়ে স্কেটিং করে। তিনি তার প্যারাশুটটি ঠিক করে নিচ্ছেন। এখানে প্রচণ্ড বাতাসের গতিবেগ থাকায় এটি এলোমেলো হয়ে যাচ্ছে বারে বারেই। আসলে তিনি এখানে একা এসেছেন, তাই ওনার একটু সমস্যা হচ্ছে এটা ঠিক করার জন্য। প্যারাশুটটাতে কিছু বরফ দিয়ে এটা স্টেবল করে রাখছেন যেন বাতাসে এটি এলোমেলো না হয়ে যায় সেই জন্য। প্যারাশুটটির এই প্রান্ত থেকে ঠিক অপর প্রান্ত বেশ খানিকটা ভালোই লম্বা রশি রয়েছে, যার ওই প্রান্তে তাই একটি হ্যান্ডেল রয়েছে যেটি উনি ধরবেন। আসলে এই খেলাটির সঠিক কী নাম আমার জানা নেই, তাই তাকে জিজ্ঞাসা করলে তিনি তার ফোন থেকে সার্চ দিয়ে দেখছিলেন, কারণ তিনি ইংরেজিতে এটির কী নাম জানেন না, তিনি ফিনিশ ভাষায় জানেন।
Check. Snow kiting.
Oh,
This you can do also in summer.
I think snow kite surfing, maybe. This is snow kite surfing.
Yes, this is snow kiting and that is snow.
I think, yeah, <laughs> yeah. Okay, okay. You do this. Thank you so much. উনি মূলত পূর্ব প্রস্তুতি নিচ্ছেন এই স্নো কাইটিং করার জন্য। এখানে প্রচন্ড পরিমাণে বাতাস বইছে, মাইনাস তাপমাত্রার এই বাতাসে মোবাইলটা এইভাবে ধরে রাখা আমার জন্য সো ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
যাই হোক, উনি কিন্তু ওনার বডিতে থাকা আরেকটি দড়ির সাথে উনি ওনার প্যারাশুটের দড়িটি লক করে নিচ্ছেন, যাতে কোনোভাবে হাত থেকে ফসকে গেলেও এটি যেন উনি ধরতে পারেন আবার। অলরেডি হালকা একটু উনি শুধু উঁচু করছে আর পুরোটাই উঠে গেছে। এটা কিভাবে আপস অ্যান্ড ডাউন করতে হয়, কিভাবে লেফট রাইট করে উনি মানে সেটা একটু উনি পরীক্ষা করে নিচ্ছেন উড়ার আগে, পূর্ব প্রস্তুতি হিসাবে। এখন উনি ওনার এই স্কেটিং এর স্টিকটা উনি ওনার পায়ে অ্যাটাচ করবেন। এটা বাতাসের বেগে দাঁড়িয়ে থাকতে পারছে না। বাতাসের প্রচণ্ড বেগ থাকায় উনি এখানে দাঁড়িয়ে থাকতে পারছিলেন না, তাই আমি ওনাকে
Okay,
Cheap and old.
একটু সাহায্য করলাম ওনার এই
okay,
Stable.
বুটগুলি পায়ে অ্যাটাচ করার জন্য।
<laughs> let's go. এই যেটা কিন্তু অবশেষে উঠছে।
এটা আসলে উনি নিয়ন্ত্রণ করতে ওনার খুবই বেগ পেতে হইতেছে। How old are you?
60.
62. Oh wow. 62 বছর বয়স ওনার। উনি কিন্তু অনেক স্ট্রং, প্রচুর এনার্জি দরকার হয় এটাকে কন্ট্রোল করার জন্য। এই মাঝ বরাবর উপরিভাগের নরম বরফগুলি সরিয়ে শক্ত বরফ বের করা হয়েছে, যাতে স্কেটিং শু পরে মানুষ এখানে সহজেই স্কেটিং করতে পারে। এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, আর ওনার হাতে যে ট্রলিটা ওটার মধ্যে হচ্ছে ওনাদের ছোট্ট ব্যাগ।
অনিরাপদ জায়গাগুলোকে এরকম রেড ফ্ল্যাগ দিয়ে চিহ্নিত করে দেওয়া হয়েছে।
সামনে কিছু লোকজন হয়তো মাছ ধরতেছে, গিয়া দেখি কি করে। Hey, are you fishing?
Yes.
Oh, do you catch any fish?
No, not today. It's quiet. Not that often, but it's nice to be outside.
Oh,
তিনি এবং তার স্ত্রী দুজনে মিলে এখানে মাছ ধরতে এসেছেন। সবুজ কালারের এই যন্ত্রটি দিয়েই এই বড় ফুটো করে এখানে মাছ শিকার করেন।
oh, sure.
উনি আমাকে চেষ্টা করে দেখতে বললেন, বললেন ভাগ্যে থাকলে পেতে পারো।
It's just correct way what you are doing. It seems that you have been doing this earlier.
I think they are sleeping. Thank you.
So where are you from?
I'm from Bangladesh.
Oh, okay. Different climate here.
Yes, it is totally different.
I do have some Indian friends. Yeah. Are you visiting or living here?
Oh no, I'm a student of Oulu University of Applied Science.
Oh, yeah, okay. That's nice. Some technology.
International business.
International business, okay. Nice. Hard because the small kids even can speak it. <laughs>
<laughs> Yes, absolutely. Oh shit.
That's not easy.
Yes, that's not easy.
Ice surfing, or how do they call them? I don't know.
Yes.
So is this OAMK in Linnanmaa campus at the moment?
Yeah, Linnanmaa.
Yeah.
ওই যে সামনে আরো দুজন মাছ শিকার করছেন, তারা বড় ফুটো করছেন। সম্পর্কে মনে হচ্ছে তারা বাবা এবং ছেলে।
Do you catch any fish?
No.
এই ফুটোর মধ্যেই বড়শি ফেলে তারা মাছ ধরবেন, ছোট ছোট বড়শির ছিপ। তার পিছনে বসে আছে তার ছেলে, ও চুপচাপ বসে বসে অপেক্ষা করতেছে মাছের জন্য।
এই গর্তের ভিতরে বড়শি ফেলে বারে বারে উঁচু নিচু করতে হচ্ছে, যাতে করে মাছ বুঝতে পারে যে এখানে খাবার আছে। বাবার সাথে মাছ ধরতে আসছে ছেলেটা। ওই যে দূরে বাচ্চারা খেলছে, তারা স্কেটিং শু পরে এখানে বন্ধুরা মিলে আনন্দ করছে।
আমি এখানে বেশিক্ষণ থাকতে পারতেছি না, আমার মুখ বাতাসে টান লাগতেছে শুধু। অনেক হাঁটছি। ওই যে মাছ ধরতেছে ওইখানে গেছিলাম, ওইদিকেও মাছ ধরতেছে, ওরা চলে গেছে। ওই যে স্কেটিং করতেছিল ওইদিকেও গেছিলাম। সম্পূর্ণটা হাঁটা অনেক কষ্ট। স্কেটিং শু ছাড়া এখানে মুভ করাটা একটু ডিফিকাল্ট, কারণ পা দিলে পা অনেকটা ঢুকে যায় ভিতরে, এই জন্য।